ওয়াসিম ভাই খাবার নিছে, এই জায়গায় দুবলার ভিতরে গইরাইব আর খাইব।
ঠিক আছে, আর কোলাকুলি করি না বলে পাগলা না।
তো তো আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? এই তো আমাদের রুহুল ভাই, আর এখানে আছে ওয়াসিম ভাই, দুইজনের দেশে যাইতেছে। তো এইখানে বডি ফিল্টার লোক কিছু আছে, এই যে আর একজন, এরা ক্যামেরার সামনে আসতেছে না। তো শাহিন ভাই হাই দিয়ে দেন। গেলা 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 গেলা।
গাড়ি পিছনে
এখন রাত্র বাজে তিনটে, সকালবেলা এগারোটার সময় এদের ফ্লাইট। কোন ইয়ারে? দুবাই, ফ্লাই দুবাইতে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন।
দুলে ভাই গো, দুলে ভাই, এই দুলে ভাই
দেখা যাক যেতে যেতে কয়েকটা বাজে এয়ারপোর্ট যেতে যেতে।
এদিকে।
তো আমরা এখন আছি সোহারিয়া, না হাইতারাস না এটা, আমরা এখন আছি হাইতারাস, হাইতারাস পেট্রোল পাম্প।
হাইতারাস।
এখান থেকে পেট্রোল নিব। চা খাবেন তো না?
আপনারা খান, আমি খাবো।
চা খালি। আরে চার দোকানই তো বন্ধ, কফি শপ না, পেট্রোল পাম্পও তো বন্ধ, পেট্রোল পাম্প বন্ধ। রাত্র বাজে তিনটা, পেট্রোল পাম্পে পেট্রোল পাম্প বন্ধ, কফি শপ বন্ধ, সব কিছু বন্ধ। তো দেখা যাক সামনে যাইয়া পেট্রোল নেওয়া যাক। পেট্রোল মাত্র দুই টাকা আছে। তো সাথেই থাকেন আমাদের, দেখতে থাকেন নিজুয়া থেকে মাস্কাট যাত্রা।
আইতে গেলেন না কোথায়?
আমরা এখন হাইতারাস থেকে রাউন্ড the board নিয়ে যাচ্ছি, মাস্কাট রোডে ঢুকবো এখন।
আগের ভিডিও চালু করছেন না? নতুন।
মাস্কাট একশো সাতষট্টি কিলোমিটার। তো তা আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। এই রুহুল ভাই আর ওয়াসিম ভাই আমার জোর করে নিয়ে যাইতেছে। আমি রাত্রে একটা পর্যন্ত ডিউটি করছি আজকে, একটা একটা ডিউটি করছি একটা পর্যন্ত সকালবেলাতে। তারপরে এরা দুইজনে শালা আর কি সম্বন্ধী আর বোন জামাই এই কান্দাকাটি করতে আছে। ভাই আমরা চিনি না, আমরা নতুন যাত্রী, আমরা কেমনে যাবো, আপনি না গেলে আমরা চিনবো না। তো এই অবস্থা কইরা আমার একটু মায়া লেগে গেল। ভাবলাম যাই হোক আসেন না, আসতে আসেন না, ভাবলাম যাই হোক একটু দিয়ে আসি আর কি। এখন আছি মাস্কাট রোডে, পেট্রোল পাম্প এটাও বন্ধ মনে হইতেছে, যা গাড়িতে পেট্রোলও কাছে হয়ে গেছে। এই রাস্তার একশো বিশে চলার পারমিশন আছে না, পেট্রোল পাম্প খোলা আছে। তো আমরা এখন এইখান থেকে পেট্রোল নিয়ে নিব, পেট্রোল নিয়ে নিব, তারপরে ইনশাআল্লাহ চলে যাবো মাস্কাট। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের মাস্কাট যাত্রা। পেট্রোল নেওয়ার লেগে ব্যাগ ভর্তি টাকা নিয়ে এসেছি, যত টাকা আছিল সব টাকা এইগুলো ওনারে দিব আমি, পাঁচ রিয়ালে ছয় রিয়ালে তেল নিয়ে। তো হয়ে গেছে পেট্রোল নেওয়া। বেটা একটু মনে মনে কষ্ট হয়েছে, কারণ এত খুচরা টাকা দেওয়ার কারণে।
খুচরা টাকা টাকা কমতে এক ঘন্টা লাগছে।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা চলতে চলতে এখন এসে পড়ছি ইস্কিতে। গাড়িতে একটু হাওয়া দিলাম, আর এখানে চাটা নিব।
তো নিয়ে নিলাম একটা কফি, ওয়াসিম ভাই একটা নিছে, ওই যে ভদ্রলোক, ভদ্রলোক কফি খায় না, হ্যালো কি নিছে?
হ্যাঁ, রুটি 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 রুটি, পাউরুটি পাউরুটি পাউরুটি।
রুটি খায়।
খুলতে না নাকি?
কি খুলবেন? ওই যে
আলহামদুলিল্লাহ আমরা মাস্কাটের অতি নিকটে চলে এসেছি। আমরা এখন আছি বিট বিট। খুবই অল্প সময়ের মধ্যে আমরা চলে যাব রিসিল, রিসিলের পরে মাস্কাট। এই রোডটা নতুন বানানো হয়েছে, আগে ছিল দুই লাইনে, এখন চার লাইন করা হয়েছে। এই পাশে হলো পাহাড়, পাহাড় কেটে রোডটা তৈরি করছে। এখনো রোডের কাজ চলতেছে, রোডের কাজ শেষ হয়নি। অবশেষে আমরা চলে আসলাম রিসিলে। এখন আমরা আছি রিসিল ডোয়ার। কিছুক্ষণের মধ্যে চলে যাব এয়ারপোর্ট ইনশাআল্লাহ। রিসিল ডোয়ারটা একটা খুলে দিয়ে দেখাই দিই, রুল বাইরে চলে যাইতেছে। যাওয়ার আগে একটা খুলে দিয়ে দেখাই দিই নাকি
আমি জায়গাটা না ভিডিও করলাম,
ভিডিও করে রাস্তা
রাস্তা নিয়ে সেটটা ভিডিও করলাম।
দেখা যায় না রে, গাড়ির আড়ালে পড়ে যায়।
গাড়ি দেন। তো আমরা এখন আছি রিসিল ডোয়ার ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই। অসীম ভাইয়ের অবস্থা, অসীম ভাই খাবার নিছে, এই জায়গায় দুবলার ভিতরে গইরাইব আর খাইব।
আবার রাসেল বাইপাস টাইপাস আছে,
রাসেল বাইপাস কাউয়া কাউয়াই কি খায়? বিরিয়ানি খায়নি।
অনেক মানুষ ঘুমাই থাকে।
বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় দুবলে একটু ভালো আছে। দেখেন মানুষ কি করছে, খাইয়ে পরিবেশটা নোংরা করে লাইছে। এই যে মানুষ ফিট ফিট হয়ে ঘুমাই রয়েছে, যে জায়গায় যে পাশে ঘুমাই রয়েছে, ওই যে একজন, এই যে একজন, ওই তো একজন।
কত মানুষ
মানুষ কত হালাতে বাঁচতে আছে এই বিদেশে। কি আনছেন? খোলেন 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 খোলেন।
খোলো না।
আলহামদুলিল্লাহ, আমরা এসে পড়লাম সেই এয়ারপোর্ট। কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব। Oman Muscat international airport. এয়ারপোর্টটি উদ্বোধন হয়েছিল দুই হাজার সতেরো সালের দিকে। খুবই সুন্দর একটি এয়ারপোর্ট। আজকে আমি ভিতরে যাব না, আমি রুহুল ভাই আর ওয়াসিম ভাইয়ের রোডে নামাই দিব। ঠিক আছে ওয়াসিম ভাই, রুহুল ভাই,
হ্যাঁ,
আপনি রোডে নামাই দিয়েছে।
টিকিট কাউন্টার মাউন্টার বার করে দিয়েছে।
হুম, কইছে আপনারা
ইংরেজি লেখা ভেজে ছাড়া পড়তে পারি না। কাউন্টার মাউন্টার কি আসে বিষয়।
ভিজে না সেটা পড়তে পারেন না, মানে ভিজলে লেখা ক্লিয়ার হয়।
হ্যাঁ, ভিজে। হ্যাঁ,
নতুন ডিসপ্লে লাগাইছে, আগে ছিল না ডিসপ্লে।
এটা অল্প কদিনের জন্য, আর ভিডিও করা যাবে না, রাখেন।
কারণ আপনি করেন।
না না রাখেন, আরে থুয়ে দেন তো হয়েছে। আর কি ভিডিও, এত বড় ভিডিও বানা লাগে। সিসি ক্যামেরা খাইলে পরে খাবেন। কাপ চাপ বন্ধ করে দিলাম, দিলাম। হ্যাঁ, উঠছে, পুরোটাই উঠছে, দিয়ে দিলাম। হ্যাঁ,
ওদিকে
দেওয়া যায় না।
তো আলহামদুলিল্লাহ অবশেষে পৌঁছে গেছে। ইয়ালা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। হাসিম ভাই তাই থাকেন জায়গা, পুরো রাত জায়গা অবস্থা টাইট।